Lionel Messi.
Lionel Messi. Seventh heaven for Leo Messi. He's done it again.
তার কাছে ছয় সাতটা ব্যালন ডি অর ছিল না, কিন্তু ফুটবলটাকে নতুন করে জন্ম দিয়েছেন বলে তাকে বলা হয় টোটাল ফুটবলের জনক। তিনি বলেছিলেন, ও মেসি ব্যালন ডি অর জিতবেন চারটা, ছয়টা, হয়তোবা সাতটাও। কালে কালে অনেক বেলা হলো রতনে রতন চিনল, ইয়োহান ক্রুইফের কথাটাও সত্যি হলো। কতটা পথ পাড়ি দিলে একজন লিওনেল মেসি হওয়া যায়, কতটা পথ পাড়ি দিলে সাত সাতবার ব্যালন ডি অর মুকুট পাওয়া যায়। কিন্তু বছর দুয়েক আগেও তো এমনটা অসম্ভব মনে হতো, তাই না লিও? বাতাসে ভেসে আসতো কখন অবসর নেবে, দাওনি তো জাতীয় দলের হয়ে একটা ট্রফি, জ্বলছে না সেই আগুন, কেমন করেই বা দেবে। মন পড়ার যদি কোনো মাধ্যম থাকতো, মন বুঝতে পারারও যদি কোনো পথ থাকতো, তবে একবার হলেও উকি দিয়ে আসতাম কেমন করে মনকে বুঝিয়েছ, কেমন করেই বা নিজেকে সাজিয়েছ। ক্লাবের ইতিহাসেই তুমি সেরা ফুটবলার, এই সেন্টেন্সে যারা ফুল স্টপ দিয়েছিল তাদেরই ভুল প্রমাণ করে জাতীয় দলের হয়ে ট্রফি জেতার পর পুনরায় ভাবতে বাধ্য করলে লিও। চ্যাম্পিয়নরা বুঝি এমনই হয় লিও। তোমার সন্তান আর জীবন সঙ্গিনীর কাছে তুমিই তাদের পৃথিবী, তাই তো তোমার প্রতিটা অর্জনে আনন্দের দোলাচল ওদের সবার মনে। তোমার এই ছবি মনে করিয়ে দেয় ড্রগবার ওই লাইন। এই ট্রফির সাথে তোমার পরিচয় অনেক পুরনো, তাই না লিও? তুমি হাসছিলে, বলছি কি এমন ব্যথা যা লুকোচ্ছিলে। চোখ কান খোলা রেখে যারা ফুটবল দেখে, well deserved not well deserved বাক বিতণ্ডায় তারা লিপ্ত থাকতেই পারেন, কিন্তু লেভানডস্কির প্রতি দেখানো সম্মান, বারবার হেরে গিয়ে শেষ অবধি লড়ে যাওয়ার এই আকুলতা দেখে ওরাও হয়তো বলবে, Lionel Andres Messi a phenomenon, Lionel Andres Messi a master of football.